বাংলাদেশের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করলেন তরুণ leg spinner Rishad Hossain. One day সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র ৫১ রানেই প্রথম উইকেট তুলে নেওয়ার পর দ্রুত উইকেট তুলে নিয়ে ক্যারিবিয়ানদের রানের গতি থামিয়ে দেন এই লেগি। ইনিংসে একাই তুলে নেন ৬টি উইকেট। এটাই তার ওয়ানডে ক্যারিয়ারে প্রথম ফাইটার। টস হেরে আগে ব্যাটিং করতে আসে বাংলাদেশ দল। ৪৯ ওভার ৪ বলে ২০৭ রানে অল আউট হয় তারা। দলের পক্ষে সর্বোচ্চ ৫১ রান আসে তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে। মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাট থেকে আসে ৪৬ রান। ২০৮ রানের লক্ষ্য তাড়া করায় দারুণ শুরু করে ওয়েস্ট ইন্ডিজ। উদ্বোধনীয় জুটিতে ৫১ রান সংগ্রহ করে আলিক ও ব্রান্ডন কিং। তবে ২৭ রানে ব্যাট করা আলিককে এলবিডব্লিউ করে জুটি ভাঙেন Rishad Hussain. এরপর নিয়মিত বিরতিতে উইকেট তুলে নেন এই তরুণ leg spinner. কেসি কার্টিসকে ৯ রান করে ৩০ বল খেলে রিপ্লেস ক্যাচে পরিণত করেন তিনি। নিজের পরের ওভারে ফেরান ৪৪ রান করা ব্রান্ডন কিং এবং রাদারফোর্ডকে। ২৪তম ওভারে রেস্টেন চেসকে ৬ রানে আউট করে ক্যারিয়ারের প্রথম ফাইটার পূরণ করেন রিশাদ। এরপর শেষ উইকেটটিও নিয়েছিলেন রিশাদ। গুগলি বলে স্লিপ ক্যাচে বাধা পড়েছিলেন ব্যাটার। বাংলাদেশি প্রথম leg spinner হিসাবে ওয়ানডেতে ৬ উইকেট নিয়ে ইতিহাস গড়লেন তিনি। এর আগে ব্যাটিংয়ে নেমে বিধ্বংসী ইনিংস খেলেছিল রিশাদ। ১৩ বলে ২৬ রান করে আউট হন এই leg spinner. ব্যাটে বলে রিশাদের ঘূর্ণিতে আটকে যায় ওয়েস্ট ইন্ডিজ। ২০৭ রান করেও বিশাল জয় পায় টাইগার বাহিনী।